আল্লাহর এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেন। আপনি প্রত্যেকটা ফল নেন, প্রত্যেকটা প্রাণীকে ধরেন, ধরে দেখেন পুরুষ মহিলা পৃথক পৃথক আছে কিনা। আর যখন আল্লাহর এই ওয়াদা সত্য হয়ে যাবে, তখন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা মেনে নেন যে এই কালের পর আরেকটা কাল রয়েছে, পরকাল রয়েছে। এটা মেনে নিতে পারলেই তখনই আপনি সঠিক মুসলিম হতে পারবেন। আর এটা মেনে নিতে পারলে কি হবে জানেন? আপনার রং ঢং সব থেমে যাবে। তখন আপনার পরকালমুখী কিছু করার ইচ্ছা জাগবে এবং আপনি যে ভুল পথে আছেন, আপনার এই জীবন ব্যবস্থা এটা যে একটা অনইসলামিক জীবন ব্যবস্থা, আর এটা যে দুনিয়াবি সিস্টেম, এইভাবে মরলে যে আমরা শাস্তি পাবো, কিয়ামতের মাঠে ফেসে যাব, এই অনুভূতিটা আপনার তখন জাগবে যখন আপনি পরকাল নিয়ে ভাববেন। আজকে আমরা পরকাল নিয়ে ভাবি না বিদায় আমরা হয়ে গেছি লাগামহীন, ড্যাম কেয়ার যেটাকে বোঝায়। ও আমরুহু ফুরুতা, আল্লাহ বলেছেন তাদের কর্ম হয়ে গেছে লাগামহীন, যাদের মতো আমাদেরকে হইতে নিষেধ করা হয়েছিল। সূরা কাহাফ আঠারো নম্বর সূরা আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কালবাহু আন ওয়া লা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আপনি আয়াতটা দেখে নিন, সূরা কাহাফ আঠারো নম্বর সূরা আঠাশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, হে নবী, আপনার চোখ কোনোদিন তাদের দিকে তাকাবেন না যারা আমার জিকির থেকে গাফেল, যারা আমার স্মরণ থেকে উদাসীন, যারা দুনিয়ার চাকচিক্য নিয়ে পড়ে আছে। আপনি তাদের জীবন দেখলে আপনি কোনোদিন সঠিক পথ পাবেন না। এজন্য আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, আপনি যত পয়সাওয়ালা হয়ে থাকেন না কেন, যত বড় এডুকেটেড পার্সন হয়ে থাকেন না কেন, আপনি ভুলে যান না আপনি মুসলিম। আপনি ভুলে যান না আমাদের একটা ধর্ম আছে। আপনি ভুলে যান না আমাদের উপরে নবী প্রেরিত হয়েছিলেন, আমরা সেই নবীর আন্ডারে আছি এখন পর্যন্ত। এটা নতুন কোনো শরীয়ত চলতেছে না। আর আপনি জেনে নেন, পরকাল সত্য। আল্লাহ যদি এই ওয়াদা করে থাকেন সাহাবীদের উপরে, তাদের জীবন যদি তারা পরিবর্তন করে থাকেন শুধু ধর্মের খাতিরে, আমাদেরকেও বিকল্প কোনো পথ আল্লাহ রাখে নাই। আল্লাহ এই কথা বলে নাই যে প্রথম যুগের সাহাবীরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম পালন করলেও চলবে আর তোমরা দশ পার্সেন্ট করে দিলেও চলবে। আল্লাহ এটা কোথাও বলে নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি তুমি আজকে যেভাবে ঈমান আনছো এবং সাহাবায়ে কেরামরা যেভাবে আমার প্রতি ঈমান এনেছে, পরবর্তীরা যদি তোমাদের মতো করে ঈমান আনে তাহলেই হেদায়েত পাবে, না হয়তো হেদায়েত পাবে না। কারণ আমাদের একটা নেচার কি জানেন, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা আপনার কাছে পেশ করি। আমরা তো ওই খোলামেলা জাতি, তো ছোটবেলা থেকে দেখে আসছি পাশের বাড়ির মহিলাদেরকে উন্মুক্ত অবস্থায়, পর্দা নাই, ওড়না থাকে না। আমাদেরকে এগুলো দেখলে শরীরের পশমও দাঁড়ায় না।
শেখের বাসায়, সৌদি আরবের কথা বলতেছি, শেখ মতিউর রহমান মাদানী, ওনার বাসায় আমি ছিলাম। ওনার মেয়েগুলো তখন পাঁচ থেকে ছয়, একটা টুইন বেবি আছে, আয়েশা ফাতেমা জোড়া। কথোপকথন করতেছি, হাসি দুষ্টামি করতেছি। এক পর্যায়ে একটা কোন একটা খাদ্যের প্যাকেটের মধ্যে একটা ঠোঙ্গা হবে, অথবা ইন্ডিয়া থেকে কোন একটা সম্পদ গেছে, সেখানে একটা ম্যাগাজিন ছিল। সেই ম্যাগাজিনের মধ্যে ইন্ডিয়ান একটা মেয়ে ছিল, একটা টি শার্ট পরা, আমার মনে আছে ওই দৃশ্যটা। টি শার্ট পরা ছিল, হাতা হাতাওয়ালা, জিন্সের প্যান্ট পরা ছিল, চুলগুলো খোলা ছিল। শেখেরই পাঁচ ছয় বছরের মেয়েরা বলতেছে, আঙ্কেল আঙ্কেল দেখেন কত নোংরা। কি বলেছেন? দেখেন কত নোংরা। বলেন তো দেখি আমাদের কাছে এদেরকে নোংরা মনে হয়? বরং আমি আমি বলতেছি যেটা বাস্তব, যেটা আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি না। বরং মেয়েরা যদি এখন টি ওই যে টি শার্ট আমরা যেটা জামার নিচে পরি, এটা কি গেঞ্জি জানো? টি শার্টই তো, না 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 সেন্টু না, হ্যাঁ সেন্টু গেঞ্জি, যদি ওটাও পরা থাকে না, আপনার কাছে গর্জিয়াস লাগে, নোংরা মনে হবে না কোনোদিন, কারণ আমাদের ফিতরত নষ্ট হয়ে গেছে। এই জন্য পাপের মাঝে জীবন গড়া আপনাকে সৎ মনে হবে, কিন্তু আপনি সৎ ব্যক্তিদের জীবন দেখেন, আপনাকে সবচেয়ে বড় পাপী মনে হবে, সবচেয়ে বড় পাপী। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটাই বলেছিলেন, তোমাদের যুগে এমন এমন কর্ম তোমরা করো যেটাকে তোমরা হালকা মনে করো, আর আমরা এটাকে রাসূল ইসলামের যুগে মুহলিকাত মুবিকাত মনে করতাম, মানে এটা আমি হালাক হয়ে যাওয়া মনে করতাম। একজন সাহাবী টিকতে পারেন, একটা সুন্দর মেয়েকে দেখে কিস করে ফেলেছে। এসে রাসূল ইসলামকে বলতেছে, ইয়া রাসূল তাহহিরনি, আমাকে পবিত্র করে দেন, আমি তো হালাক হয়ে গেলাম। বলছে কি ঘটেছে? বলছে এই কাজ আমার দ্বারা হয়ে গেছে। একটা মিস্টেক বশত সে জোশ ঠেকাইতে পারে নাই, এটা করে ফেলেছিল। সে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাস্তি তলব করেছে। আর বলেন তো দেখে আমাদের চরিত্রটা, আমরা তো এটাকে ডাল ভাত মনে করি, আমরা তো মনে করি এটা তো বাস্তব জিনিস। আমি একই ক্লাসে পড়ি, আমার পাশে বসবে, গায়ে টাচ করবে, এটা হুজুর আপনার বিস্ময় হওয়ার কি আছে? যখন তখন মেয়েরা পাশের সিটে এসে বসে যাচ্ছে বাসে আর অটোর মধ্যে, এটা আপনি এইভাবে কেন দেখতেছেন? এটা এই জন্য দেখতেছি কারণ আমরা এই পরিবেশে তো বড় হয়ে গেছি, এই জন্য আমাদের কোনো গায়ে লাগতেছে না। কিন্তু এই বাচ্চাদের মতো যদি আমাদের বাবা আমাদেরকে বড় করতো, ও ঠিকই বুঝতো যে চুল খোলা এটা একটা নোংরা মহিলার অবস্থা, ও বুঝতো। কিন্তু আমরা বুঝি না, কারণ আমরা এমন ভাবে মিশে গেছি কাফেরদের সাথে। এই জন্য মদ খেয়ে নেওয়াটাকে আপনি ফ্যাশন মনে করেন, আপনি খেলতাম সার ছলে একটা মেয়ের সাথে আপনি রেপ করে ফেলবেন, এটাকে আপনি একটা যৌবনের, আপনাদেরকে তো এটাই শিক্ষা দেওয়া হয়, গান বাজনাটা শিক্ষা দেওয়া হয় না যে এই তো উমর হে বললে মানে করে ফেল যা খুশি তা। কি যেন একটা ভাষা একটা গানের মধ্যে শুনলাম যে এটাই তো উমর, মানে এটাই তো বয়স, গলতি সে মিস্টেক, মানে মিস্টেক করার সময় নাকি এটা কেন হয়েছে? এই এই শিক্ষা তারা কেন দেয়? আমাদের রাসূল তো এই মিস্টেক করার শিক্ষা দেয় নাই, বরং রাসূল তো একটা নয় বছরের বাচ্চাকে কাঁধে হাত দিয়ে বলতেছে, ইয়া গোলাম ইয়াহফাজিল্লাহ ইয়াহফাজুক, তুমি আল্লাহর দ্বীনকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে।
এই ছয় বছরের বাচ্চাকে শিক্ষা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে। কিন্তু আমাদের শিক্ষকরা কেন আমাদেরকে এটা শিক্ষা দেয় না? কেন আমাদের শিক্ষকরা কেন বলে যেটা ফ্যাশন, এই যুগের বাচ্চারা এটা করেই ফেলে? মা কেন বলে এই কথা যে ওর বিয়ের বয়স হয়েছে নাকি, এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা মুসলমানদের পিতামাতাদের কাজ হতে পারে না। এজন্য দেখেন, আমাদের নৈতিক চরিত্র ফিরিয়ে আনতে হলে আমাদেরকে পরকালমুখী হতে হবে। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। দেখেন, আমরা যদি আমাদের দিন থেকে মুখ ফিরিয়ে নিই না, আল্লাহ হয়তো দুনিয়াতে আমাদেরকে কাফেরদের মতো জীবন দিয়ে দিবেন, কিন্তু রেজাল্ট কি? আপনি কি চাচ্ছেন এর জন্য আপনি পরকাল হারাবেন? না। ইসলাম দিয়ে, ইসলাম ধর্ম দিয়ে আল্লাহ আমাদেরকে অনেক বেশি সম্মানিত করেছেন, যেটা আপনি বুঝতে পারবেন পরকালে, যখন আপনার চোখের সামনে দেখবেন যে আমি শুধু মুসলিম হওয়ার কারণে আল্লাহ আমাকে ক্ষমা করার জন্য এত ব্যবস্থা রেখেছেন। একটা কাফের তখন থ খেয়ে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে এবং কাফের সেটা সেই দিন বলবে যে আল্লাহ যদি আমাকে মুসলমান করত, আমি যদি দুনিয়াতে কাফেরের মতো এত অঢেল মালিক না হতাম, আমি যদি এত শান শৌকত না পেতাম, যদি আমাকে বাঙালি একটা মুসলমান ঘরে একবার দরিদ্র ঘরে আল্লাহ আমাকে জন্ম দিত, এটা বলবে। এটা আমার বানানো কথা নয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজর পনেরো নম্বর আয়াতের শুরুতে আল্লাহ এটা বলেছেন। দুই নম্বর আয়াতটা দেখে নেন, আল্লাহ বলেছেন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। সেদিন প্রত্যেকটা কাফের আক্ষেপ করে বলবে, হায় আমি যদি মুসলমান হইতাম। অতএব আল্লাহ আমাদেরকে মুসলিম করেছেন। আপনি দুনিয়ার সামান্য সময়ের জন্য আপনি আপনার ঐতিহ্যটাকে ভুলে যেন না। আমাদের ঐতিহ্য না নেশা করা, আমাদের ঐতিহ্য না প্রকাশ্যে মহিলাদেরকে নিয়ে রং তামশা করা, এটা আমাদের ঐতিহ্য না, জেনে নেন, এটা আমাদের ঐতিহ্য না। আরো একটা শেখ গত দুই এক সপ্তাহ আগের একটা বক্তব্যে আমাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমাদের বয়স ষাট থেকে সত্তর, তাই না? আপনি কি কোনোদিন খেয়াল করেছেন কবরের জীবন তার চাইতে শতগুণ বড়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন কত বছর হয়েছে? সাড়ে চোদ্দশো বছর। চোদ্দশো বছর হয়ে গেছে, এখনো কবরে, এখনো কবরে, বিচার শুরু হয়নি। নূহ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন কত বছর হয়েছে হিসাব করে দিতে পারবেন? আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শত হাজার বছর এখন পর্যন্ত তাদেরকে শুধু কবরের মধ্যে শুয়ে রেখেছেন, আর পরকালের ব্যাপারটা কি হবে আপনি ভাবেন? তাহলে মাত্র ষাট থেকে সত্তর বছর, আমি মনে করি আমাদের যুবক ভাইরা যারা আছো, বিশ তিরিশ বছর যেটাই আছো, এটা রং তামশার সময় না। আমাদের বয়স যেহেতু মাত্র পঞ্চাশ বছর, তুমি আল্লাহর জন্য তিরিশটা বছর ধৈর্য ধারণ করো। আর আল্লাহ তো তোমাকে স্ত্রী স্পর্শ করতে নিষেধ তো করে নাই, আল্লাহ তো খোলা রেখেছে। তো টাকা পয়সা আছে, বিবেকবান তোমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে বান্দা তুমি বিয়ে করে নাও, যাকে পছন্দ তাকে বিয়ে করে নেন, বাপ মাকে বলে করেন, ভাগাই নিয়ে না, বাপ মাকে বলে বিয়ে করে নেন, একসাথে পড়াশোনা করেন, আপনার একটা উত্তম জীবন আপনি পেয়ে গেলেন। এবং টিচারদেরকে বলবো এবং যারা নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে বলবো, যাদের টাকা আছে, মহিলাদের চাহিদাও আছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে আপনি ডুব দিয়ে পানি খান, এটা করেন না আপনি, কারণ কিয়ামতের দিন আপনি ফেসে যাবেন। আর যারা বয়স্ক আছে তাদেরকে একটা চমক চরম ধমক দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম, আল্লাহ তাদের দিকে তাকাবে না এমন তিন শ্রেণীর পাপীদের জন্য। তাদের প্রথম ব্যক্তি হচ্ছেন বা শাইখুজ জানি, বয়স্ক লোক যদি জানাই লিখতে হয়, তার মানে বয়স্কদের মধ্যে এই চাহিদা রয়েছে। কিছুদিন আগে ভাইরাল হলো এক মেয়ে কোন একটা বয়স্ক ব্যক্তিকে বিয়ে করেছে, আপনারা কত খোঁচাখুচি কত লেখা লেখেন, কেন করেছেন এটা? তার মানে বোঝা যাচ্ছে যে বয়স্ক লোকদেরও স্ত্রীদের চাহিদা আছে। এজন্য আপনি চক্ষু লজ্জাকে ভয় করবেন না, আপনার প্রয়োজন আছে আপনি বিয়ে করেন, কিন্তু জেনায় লিপ্ত হেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আপনি জানেন কোরআনে কি নাযিল হয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআনের কোন আয়াতকে লুকিয়ে ফেলার, মিটিয়ে দেওয়ার কোনো ক্ষমতা তার থাকতো, তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতটা সম্ভবত বা একত্রিশ, এই আয়াতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিয়ে দিতেন। কি বলেছে? যে হে মুহাম্মদ, আপনার মনে একটা চাহিদা আছে আর আপনি মানুষকে ভয় করে সেটাকে গোপন রাখতে চান, আল্লাহ যেটা আপনার জন্য হালাল করেছে আপনি কাকে ভয় পান? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্র জায়েদের স্ত্রীকে, তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পায় নাই। আপনি খালি এটা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জন বিয়ে করেছেন, আপনি এখানে আল্লাহর ভয় যে তার মধ্যে ছিল এটা কি বুঝতে পারেন না? তার আল্লাহর প্রতি ভয় আছে বিধায় তো আমাদেরকে ভয় করেন নাই যে পৃথিবীর মানুষ কি বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়টা বিয়ে করেছে, পৃথিবীর মানুষ কি বলবে। তিনি পৃথিবীর মানুষের দিকে তাকান নাই, তিনি আল্লাহকে ভয় করে বিয়ে করেছেন যে তার জন্য জায়েজ ছিল। আমাদের জন্য কি চারটা পর্যন্ত জায়েজ নাই? তাহলে আপনার যাকে পছন্দ হচ্ছে তাকে আপনি এমনি স্পর্শ করার চেয়ে বিয়ে করে কেন করেন না? কাকে ভয় করে করেন না আপনি এটা? আপনি তো আপনার পরকালকে ধ্বংস করে দিচ্ছেন, রিস্কের মধ্যে ফেলে দিচ্ছেন আপনার পরকালকে। মুসলিম হিসেবে, আমাদের ছোট ভাই হিসেবে এটা আমাদের মেসেজ থাকবে না, আপনি আল্লাহকে ভয় করেন, যেটা আপনার প্রয়োজন আপনি সেটা হালাল ভাবে গ্রহণ করেন, আল্লাহ আপনাকে বাধা দেয় নাই, কেউ আপনাকে বাধা দিয়ে যেন না রাখতে পারে। আপনার এই সন্তানদের চরিত্রকে হেফাজত করেন, এটা আপনাদের দায়িত্ব।